আসসালামু আলাইকুম প্রিয় কৃষক বন্ধুরা, এই দেখেন আমার ধান পাইকে গেছে প্রায়, মাশাল্লাহ কিছুদিনের মধ্যেই পাইকে একবারে পুরো পুরো যাবে। এটা স্মিতা 99 ধানটা, স্মিতা 99। এই ধানটার মোটামুটি সৌন্দর্য খারাপ না, ভালো সেকুন, সেকুন ধান, একবারে সেকুন ধানটা খুব ভালো। দেখেন ধান আর ধান, স্মিতা 99 ভিয়েতনামের স্মিতা 99। মাশাল্লাহ যে পাক ধরে গেছে, তো ওষুধ দিছি। এই দেখেন মাশাল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ। এই জায়গায় আমার আছে 8 কাঠা জমি আছে। এই 8 কাঠা মোটামুটি পাইকি আছে। আর এক জায়গায় আছে 3.5 কাঠা। এই ধানের ধান মোটামুটি ইনশাল্লাহ খুব ভালো জাতের একটি ধান। দেখেন স্মিতা 99, স্মিতা 99। ওই আমার লায়ের বাগানের সাইডেই, ওইটা আমার লায়ের বাগান, লায়ের বাগানের সাইডেই আমার ধান। দেখেন কিভাবে হয়েছে ধান, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ ভরসা।